গুড মর্নিং বন্ধুরা, ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ, আর তোমাদের গোপন শোনা এখন ঘুম থেকে উঠলাম। তো সবাইকে গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও। ও কিছুই বুঝতে পারছে না। তো ঘুম থেকে উঠে আমার অনেকটা কাজ এগিয়ে গেছে, কারণ ও যতই কাঁদে না কিন্তু বাচ্চাকে দেখতে হয় সব সময়, মানে ওর কাছে একজনকে থাকতেই হয়। আর কালকের ব্লগে তো বলেছি যে ওর ঠাম্মি নেই, তো আমার একা খুব এখন অসুবিধা হচ্ছে, ঠাম্মি না হলে একটু ধরে। তো আমার ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, রান্নাঘর পরিষ্কার করা, তারপরে গোপনের জামা কাপড় কাচা, সমস্ত কিছু হয়ে গেছে। জামা কাপড় তো কেচেছি, কিন্তু বাইরের ওয়েদার যা অবস্থা হয়ে আছে আর সেটা বলার মতো না। একদম এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে কাল রাত থেকে, কি বলবো। তো এখনও সেই বৃষ্টি এখনও কমেনি। তো এখন আমাদের গোপন সোনা এখানে চা খাবো, তার জন্য আসলাম। তো চলো এখনকার মতন টাটা, আবার পরে কি করি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
চা খেয়ে বেশ অনেকটা টাইম কেটে গেছে। তারপর জানতে পারলাম যে আজকেও আসবে না, হ্যাঁ মানে কালকেও আসেনি। কাল যেটুকু বাসন লেগেছিলো আমি ধুয়ে নিয়েছিলাম, বাদ বাকিটা রেখে দিয়েছিলাম, কারণ ছেলেটাকে নিয়ে না খুব কষ্ট হয়। বলেছি যে আমার শাশুড়ি মা বাড়িতে নেই, তো শাশুড়ি মা বাড়িতে থাকলে এতটা কষ্ট হতো না। তো এদিকে আমি কী আর করা যাবে, তার জন্য আজ আমি রাগ করে সমস্তটাই কাজ সেরে নিচ্ছি। আর যদি জানতে পারতাম যে আসবে না, আমার অনেক সকাল সকাল কাজ সারা হয়ে যেত, কারণ আমি অনেক তাড়াতাড়ি উঠেছি, বাচ্চাটাকে নিয়ে কষ্ট হবে বলে। তারপর আর কি, এদিকে মাথায় আছে যে কখন আমি ভাত বসাবো, কারণ অশ্মির বাবা চলে গেছে দোকানে, এসে ভাত খাবে বলে গেছে। আর এদিকে মেঘের অবস্থা একদম খারাপ। গোপুরের কিছু জামা কাপড় কেচে এসেছি, সেগুলো মেলে দিয়ে এসেছি। তো দেখি কখন কি শোকায়, মনে হয় না আজকে আর শোকাবে, কারণ ঘরের মধ্যেই মেলা হয়েছে, হাওয়ায় যেটুকু শোকাবে। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি আর সবজিটা কেটে নিয়েছি, কারণ গপু ঘুমাচ্ছিল, যত তাড়াতাড়ি এগিয়ে যায়। আর বাইরের আবহাওয়া এত খারাপ, তাই ভাবছিলাম আজ একটু খিচুড়ি বানাবো। তো এদিকে আমি সকালের জলখাবার বসিয়ে দিয়েছি, তারপর দুপুরের সবজিটাও কেটে নিচ্ছি, কারণ বলেছি তো গপু যতই না কাঁদে গপুকে দেখতে হয়। অশ্মি তো আর সবসময় থাকে না, তা কার ভরসা করবো, তার জন্য মা বাড়ি নেই, নিজের কাজটা নিজেকেই করতে হবে, তার জন্য একেবারে সবজিটা কাটতে বসে গেছি।
আমাদের গপু সেই ঘুমিয়েছে আটটার হয়তো এই পঁয়ত্রিশ ছত্রিশ এরম নাগাদ, আর এখন বাজে এগারোটা পাঁচ। এতক্ষণ ঘুম করেছে। তা আমি গিয়ে দেখছি যে ঘরে দেখছি ঘুমাচ্ছে, ও ঘরে আওয়াজ হলে উঠে পড়ে, কিন্তু ঘরে গিয়ে দেখছি যে ও উঠে নিজে নিজেই খেলা করছে।
তাই একটা বড় বড় করতে হয়। আমি ভাত খাবো এখন, আমি ভাত খাবো, না হলে আবার দুপুরবেলায় ও ঘুনু করবে। কাপু কাপু মানে বড় বড় কই, মানে বড় বড়। দিদি পড়া করছে, দিদি পড়া করছে, বল দিদি পড়া করে নে তুই, আমরা ভাত খেয়ে আসি।
ভাত আর কি?
ভাত, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ আর ডিম সিদ্ধ।
ও খাবে তো?
আবার কি চাই?
ও খাবে তো?
আরে হ্যাঁ তো, আমি তো খাবো, আমি তো গুপ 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 করে খেয়ে নেবো। টাটা টাটা, তুই পড়াশোনা কর।
টাটা
একটা বেলা হয়ে গেছে, বাসনগুলো ধুয়ে আস্তে আস্তে প্রায় অনেকটা দেরি হয়ে গেল। তাই অশ্মি বলছে এখন কেউ খায়, তো এগারোটা পনেরো বাজে এখন। কি করবো, কিছু করার ছিল না, বাইরে বৃষ্টি পড়ছে আর কিছু করার নেই, তার জন্য একটু এদিকে এদিকে গোপুসোনা আছে, ওকেও দেখতে হচ্ছে সমস্ত কিছু। তো ও ঘি নেবে না, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ আর ডিম সিদ্ধ করে দিয়েছি। আপাতত এটা খা। এগারোটা পনেরো বাজে, বলছে এখন কেউ খায় নাকি, এখন কেউ খায় নাকি, সে কতই আর কি করছে। আজ তোমাদের গোপন সোনাকে, গোপু সোনাকে স্নান করানো হয়নি, কারণ বাইরের ওয়েদারটা একদম অন্যরকম, তার জন্য স্নান করাইনি। তো একটু পরিষ্কার করে দিলাম। এখন একটু ওকে ঘুম পাড়াবো, ঘুমিয়ে যাবে, তার জন্য ঘ্যান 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 করছে। তো এখন ঘুম পাড়াবো, একটুখানি ওকে ফ্রেশ করে রেডি করে একটু। আর এই যে মশারিটাও খুলিনি, কারণ আজকে ফ্যান চালাতে লাগবে না, ওয়েদার একদম ঠান্ডা, তার জন্য যদি মশা টশা কামড়াবে, তাই জন্য মশারিটা খুলতে পারিনি, খুলছি না।
কি এলে এটা? কি এলে?
দেখ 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 কি বল, ওরে বাপরে,
কি এলে এটা? কি এলে এটা? কি এলে এটা?
দে দিদিভাই কথা বলেছে। দেখ
কি এলে এটা? কি এলে এটা? কি এলে এটা? কি এলে? বলে বাবলে।
কি এটা দিদিভাই, এটা দিদিভাই, দিদিভাই। ও এখনই ওকে শোয়ালেই ঘুমিয়ে যাবে, তো ওকে ঘুম বাবারে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে তারপর কাজ করবো। টাটা করে দাও, বলে আমি এখন ঘুনু করি, ঘুনু দেখে উঠে আবার দেখা হবে। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। আচ্ছা টাটা করে দাও। তাহলে আমি ঘুনু ঘুনু করি একটু, ঘুনু থেকে উঠে আবার দেখা হবে। টাটা করে দাও, করে দাও, এখনকার মতন টাটা করে দাও। এত বৃষ্টি পড়ছিল সকাল থেকে বাইরে, তো একদম ওয়েদার ছিল যে খিচুড়ি, খিচুড়ি বসানোর পর বাইরের ওয়েদার
রোদ উঠে গেছে।
তো এদিকে আমার খিচুড়ি ডিমের কারি করছি, আর এই যে আলু ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে।
তো এটা খিচুড়িটা এবার বসিয়ে দিয়ে মানে প্রায় এটা মানে কি বলবো অনেকটা হয়ে গেছে, এটাকে একটু কমিয়ে দিয়ে যাব, স্নান করতে যাব। স্নান করতে করতে এটা হয়ে যাবে, স্নান করা হয়নি কারণ গুবলু সোনা উঠে পড়লে যে আমি রান্নাটা করতে পারতাম না। ও কাঁদে না ঠিকই, তবে ওকে নিয়ে বসে থাকতে হয় আর কাউকে দেখতে হয়, ও উল্টে যায় পাল্টে যায়। তার জন্য আগে ভাবলাম না এই কাজটা সেরে নিই, অশ্মির কাছে দিয়ে আমি স্নান করতে যেতেও পারবো। তো তার জন্য আমি আগে রান্নাটা সেরে নিলাম, এবার আমি স্নান করতে যাব। প্রায় সমস্তটাই হয়ে গেছে, আর বাদ বাকিটা এসে করবো স্নান করে। তো এদিকে রোদও উঠেছে, গুবলু সোনার জামা কাপড়গুলো সকালে যেগুলো ভিজিয়েছিলাম কাঁচা হয়েছে, সেগুলো তো আধ শুকনো হয়ে গেছে ওপরে মেলে দেওয়াতে। এখন রোদ এসেছে, অশ্মিকে বললাম একটু দিয়ে আসতে, অশ্মি দিয়ে আসলো। এদিকে আমারও প্রায় কাজ কমপ্লিটের কাছে, তো দেখা যাক তারপরে কি করি এসে, তাও অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো এখনকার মতন টাটা। আর কে কে আমার মতন আজকের দিনে খিচুড়ি করেছো অবশ্যই জানাবে।
অশ্মিকে দিয়ে কিছু জামা কাপড় মেলতে পাঠিয়েছিলাম, তারপর আমি যেহেতু স্নান করেছি আমি কিছু জামা কাপড় মেললাম। তো আমাকে পাশের বাড়ির কাকিমারা এটাই জিজ্ঞাসা করছে যে কাজের বউটা আসেনি নাকি, তখন বলছিলে, আমি বললাম যে হ্যাঁ দুদিন ধরে আসছে না, এইভাবেই গল্প করছি, আর সেটা অশ্মি তুলে রেখেছে। তো যাই হোক, সমস্ত কিছু মেলে এখন যাব ঠাকুর ঘরে, চলো।
তো এটা আমাদের জয়গুরু। তো আমার শাশুড়ি মা বলেছি তো আগের ভিডিওগুলোতে, আমার শাশুড়ি মা স্বরমিলনীতে গেছে জয়গুরুর স্বর, তো আমরা তো কেউ যেতে পারিনি, তার জন্য আমার বরমশাই আর রশ্মি আগের দিন গিয়ে রাত্রেবেলায় গিয়ে একটা মালা নিয়ে এসেছে, দুটো মালা এনেছে। তো এটা নিচে একটা আমার গোপাল আছে, গোপালটাকে পরাবো, জয়গুরুকে পরালাম। তো এখান থেকে জয়গুরুকে ডাকলাম, তো যেতে তো আর পারলাম না, তো শাশুড়ি মা গেছে ওখানে, আবার আনন্দ করছে। তো চলো চলো এটা গোপালকে পরিয়ে দিয়ে আসি। বই ধরেছিস দিদি ভাইয়ের? হ্যাঁ হ্যাঁ এগুলো তুই বই ধরেছিস দিদি ভাইয়ের? গুলু, এই রে গুলু, তুই বই ধরেছিস, এটা কি? এটা কি? এটা গোপুকে পড়াবো। এটা কি সোনা? এটা কি? এটা তুমি পড়েছিলে না আগের দিন, মামার বাড়ি থেকে দিয়েছিল, ভাকে তুলে দিয়ে দি। বাবরে পড়া করবে দিদির মতন। ই সেই বইগুলো এখানে কি করেছে দেখ, চিনতে পারিনি তো? ইস মা মুখে দিয়েছে দেখ এগুলো। ইস ওর কাছে কেউ রেখে দিয়ে যায়,
গুবলু, গুবলু, এ বাবা আমার বইগুলো।
তাহলে ওর ওর কাছে কেউ রেখে দিয়ে যায়, তোর তো হোঁত বোধ বুদ্ধি বলতে কিছু নেই। বললাম তো আমার নিচে একটা গোপাল আছে, তো এই গোপালটার জন্য এনেছে। তো এই গোপালটাকে অশ্মিকে গিফট করেছিল ওর স্যার। ওর স্যার বৃন্দাবনে গেছিল, তখন এই স্যার এই গোপালটাকে অশ্মিকে দিয়েছিল। তো তারপরে আমাদের গপু এসেছে।
তারপর একেবারে দুপুরের খাবার খেতে বসে গেছি। হ্যাঁ, পাতাই খাচ্ছি।
কারণ আমাদের এখন আসছে না বললাম না কাজের দিদিটা দুদিন ধরে, তার জন্য আবার ধুতে হবে। খাওয়ার পর বাসন ধুতে আমার খুব মানে গায়ে জ্বর আসে, তার জন্য পাতায় খাচ্ছি। সন্ধেবেলায় ওপরে গেছিলাম, দুপুরবেলায় একটু খাওয়া দাওয়া করে তারপরে এই যে গপু এখানে খেলা করছে, আমি চা করছি। আর রাত্রেবেলাতে বেশি কিছু করিনি, আজকে হালকা খাবো, মুড়ি আর বেগুনি ভাজা। তো চলো ভিডিওটা আজকের মতন শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে।